जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मी मेरी, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मी मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের মনোনীত জামাতের মধ্যে সবচাইতে উত্তম জামাত, সবচাইতে শ্রেষ্ঠ জামাত ছিল নবীদের জামাত। আল্লাহ পাকের মনোনীত জামাতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জামাত নবীদের জামাত। নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, শেষ নবী, আখের নবী, আকায়ে নামদার তাজদার মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী ছিলেন এবং শেষ নবী ছিলেন। আমাদের নবীকে যারা শেষ নবী মনে করে না, ওরা কি? জোরে বলতে হবে, ওরা কি? আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী এই পৃথিবীতে আসবে না। এই যে একটা বিষয়, এই বিষয়টার সাথে কোনো রকমভাবেই কারো সাথে কোনো আপোষ করা যাবে না, যাবে? এটা আপোষহীন একটা বিষয়, যেটার সাথে কোনোভাবেই আপোষ করার কোনো মাসআলা নাই। এক। দুই নাম্বার, নবীদের পরে আল্লাহ পাকের পক্ষ থেকে মনোনীত যে জামাত ছিল সাহাবীদের জামাত, নবীদের পরে এই জামাতটা হলো শ্রেষ্ঠ জামাত। নবীদের পরে এই সাহাবীদের এই জামাতটা শ্রেষ্ঠ জামাতে রূপান্তরিত হলো কিভাবে এবং কি কি কারণে, কোন কোন গুণের কারণে হলো, সবগুলো গুণ আপনাদের মাঝে বর্ণনা করার মতো সময় আমার হাতে নাই। আমি শুধু একটা বিষয় নিয়ে আপনাদের খেদমতে আরজ করব। সেই বিষয়টাকে মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই আমাদের মধ্যে এই জামাতের অন্তর্ভুক্ত কিনা এটা বোঝানোর চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাকের কাছে মনোনীত জামাত হিসেবে সাহাবীদের জামাত নবীদের পরে শ্রেষ্ঠ জামাত। এই জামাতের উপরে নবী বলছেন খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এবং আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। বলেন তো কোন জামাতের ব্যাপারে এই আয়াত নাজিল হইছে? কথা বলে না, কোন জামাতের ব্যাপারে? আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। সাহাবীদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করছে। এক। দুই নাম্বার, সাহাবীদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে সাহাবীদের জামাতকে শ্রেষ্ঠ জামাত, সাহাবীদের জামাতের সময়কে শ্রেষ্ঠ সময় বলে আখ্যায়িত করেছেন আকায়ে নামদারে তাজদারে মাদিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই জামাতকে যদি কেউ অস্বীকার করে, যদি কেউ সাহাবী বিদ্বেষী হয়, কোরআন স্পষ্টভাবে প্রমাণ করে ওর ঈমান নাই।
কথা কয় না, জোরে কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের সমাজে কিন্তু এখন ঘরে ঘরে সাহাবী বিদ্বেষী মনোভাব নিয়ে সন্তান জন্ম নিচ্ছে। এই বিষয় থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তিন নম্বর কথা হলো, এখানে আল্লাহ পাক এই যায় আমাদের এই সমাজে কিছু সুবিধাবাদী লোক আছে, কিছু কিছু সাহাবীদেরকে যারা মানে, আবার কিছু সাহাবীদেরকে যারা অস্বীকার করে। আল্লাহ পাক রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এই আয়াত কিছু সাহাবীদেরকে নির্দিষ্ট করে নাজিল করলেন না সব সাহাবীদের উপর নির্দিষ্ট করে নাজিল করছেন? আপনারাই বলেন, যদি সব সাহাবীদের উপর নির্দিষ্ট করে এই আয়াত নাজিল করে থাকেন, তাহলে একেবারে সর্বনিম্ন যেই সাহাবী, এই সাহাবীকেও যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? সুতরাং সাহাবী বিদ্বেষী হওয়ার কোনো সুযোগ যদি কেউ হয় তার ঈমান নাই। এখন প্রশ্ন হলো, এই জামাতটা এত মকবুল কিভাবে হলেন, কোন গুণের কারণে হলেন? এই গুণগুলো আল্লাহ পাক, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করছি এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করছেন। এর মধ্যে সর্বোত্তম গুণ হলো সাহাবীদের ছিল আশিদ্দা ও আলাল কুফফার। সাহাবা একরাম জীবনে কোনো দিন ছোট থেকে ছোট একটা কুফুর, শিরিক, বেদাতের সাথে আপোষ করে। সুতরাং যদি কেউ সাহাবীদের দলের অন্তর্ভুক্ত হইতে চায়, সাহাবীদের সাথে যদি কেউ জান্নাতে যেতে চায়, সাহাবীদের মতো যদি কেউ শ্রেষ্ঠ জামাতের অন্তর্ভুক্ত হতে চায়, কোন শিরিক, বেদাত, কুফুরের সাথে যদি কেউ আপোষ করে সাহাবীদের অন্তর্ভুক্ত হতে পারবে? এ জামাতের অন্তর্ভুক্ত হতে পারবে? যদি কেউ এই গুণটা অর্জন করে তাহলে আমরা সাহাবী হতে পারবো না, কিন্তু সাহাবীদের জামাতের অন্তর্ভুক্ত হয়ে সাহাবীদের সাথে জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক? আশিদ্দা ও আলাল কুফফার, ছোট থেকে ছোট একটা বেদাতের সাথেও জীবনে কোনোদিন তারা আপোষ করে নাই। এরকম আপোষহীন একজন আলেমে দ্বীন ছিলেন মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। জোরে একবার আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। মুসলমানের আওয়াজ আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ আওয়াজ দিয়া আরো জোরে বলেন আল্লাহু আকবার। দিল থেকে ডাক দিয়া বলেন আমাদের মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন আমাদের মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন আমাদের মালিক কে? যত মেরা তো সব মেরা, ফালাক মেরা জমি মেরে, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा ज़मी मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शै नहीं मेरी। সাহাবা একরামের জিন্দিগিটাই ছিল আল্লাহর রেজামন্দি অর্জন করা, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যা ছাড়তে বলছেন আল্লাহ পাক, ছাড়ার ব্যাপারে তারা কোনোদিন কোনো আপোষ করে নাই, যা ধরতে বলছে ধরার ব্যাপারেও কোনো আপোষ করে নাই। আল্লাহু আকবার বলেন। আর আমাদের দেশের কিছু উলামা একরাম বেদাতের সাথে আপোষ করতেছে, শিরিকের সাথে আপোষ করতেছে, কেউ কেউ কাদিয়ানির সাথেও আপোষ করে চলতেছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যখন নিজেদের উপরে মায়ের চলে আসে তখন আপোষহীনভাবে তারা তাদের সাথে দিব্যি কাজ করতেছে। অনেক উলামা একরাম কাদিয়ানির মাসআলা বুঝার পরেও তাদের সাথে আপোষ করে চলতেছে। কিন্তু এই আপোষহীন একজন নেতা ছিল, একজন আলেমে দিন ছিল, মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই। আমার জীবদ্দশায় আমি তাকে আমার কাছের থেকে যতগুলো বছর দেখেছি, অতগুলো বছরের ভিতরে তার একটাই দাবি ছিল, বাতিলের সাথে কোনোদিন আপোষ করা যাবে না, শিরিকের সাথে কোনোদিন আপোষ করা যাবে না, কুফরের সাথে কুফর কোনোদিন আপোষ করা যাবে না। উনি আমাদেরকে ছোট ভাই হিসাবে ডেকে ডেকে এই সমস্ত বিষয়ে মাসওয়ারা দিতেন, পরামর্শ দিতেন। তো সাহাবীদের শ্রেষ্ঠ একটা গুণ ছিল শ্রেষ্ঠ হওয়ার, আশিদ্দা ও আলাল কুফার। উলামা একরাম যারা এই বিষয়টাকে গ্রহণ করে নিতে পারবে, আম জনতা যারা এই গুণটা নিজেদের ভিতরে ঢুকায় নিতে পারবে, তারাও সাহাবীদের জামাতের মতো শ্রেষ্ঠ জামাতে পরিণত হয়ে সাহাবীদের সাথে জান্নাতে যেতে পারবে। নিঃসন্দেহে আমরা বলতে পারি, হলফ করে বলতে পারি, একজন আলেমে দিন, তার সন্তান আজকে আলেম, দুই দুই সন্তান আলেমে দিন হচ্ছে, তার পরিবারে একটা মাদ্রাসা কায়েম হয়েছে, শত শত মা বোনেরা সেখান থেকে দিন পাচ্ছে। এতে আমরা হলফ করে বলতে পারি এই নমুনাগুলো তার জান্নাতে যাওয়ার উসিলা। কথা বলেন ঠিক না বেঠিক? এই ব্যক্তি যে জান্নাতি মানুষ, আজকের এই সমাবেশ এটা আরো একটা নজির। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা জানেন গতকালকের থেকে নিয়ে এই মাহফিল সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতেছিল। সমস্ত ষড়যন্ত্র আর চক্রান্তকে অপেক্ষা করে আজকে এখানে উলামা একরামের জনসমুদ্রে পরিণত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? উলামা একরাম এখানে উপস্থিত হবেন। উলামা একরামের এক চেষ্টা প্রচেষ্টার মেহনতের মাধ্যমে আজকে এখানে দেশের শীর্ষ স্থানীয় উলামা একরাম জমা হবে। মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে এই জমায়েত এটাই প্রমাণ করে তিনি সাহাবীদের মতো মকবুল জামাতের অন্তর্ভুক্ত একজন ব্যক্তি, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই মাহফিলের সাথেও যারা বিপক্ষে যাবে, এই মাহফিলকে নিয়েও যারা সমালোচনা করবে, নিঃসন্দেহে বলতে পারি তারা মুনাফিকের সর্বশ্রেষ্ঠ কাতারে দাঁড়ায় যাবে।
জোরে আওয়াজ দিয়া কথা কন ঠিক না ঠিক? আরো জোরে আওয়াজ দিয়া কথা বলেন ঠিক না ঠিক? পাশাপাশি এটাও বলতে চাই, মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি এর এক উজ্জ্বল নক্ষত্র উত্তরসূরি আমাদের কাছে রেখে গিয়েছেন, যার এক প্রচেষ্টায় আজকে দেশের বিজ্ঞ উলামা একরাম, দেশের মধ্যে যে সমস্ত উলামা একরাম নেতৃত্ব দেয় এদের মধ্যে অন্যতম মহিউস সুন্নাহ রাহবারে হক বাতিলের আতঙ্ক আল্লামা আব্দুল হামিদ পীর সাহেবের মতো মুরব্বীরা আজকে এখানে পদার্পণ করবেন। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য সব ভেদাভেদ ভুলে গিয়ে এই সন্তানের পাশে আমাদের দাঁড়ানো দরকার, ছেলেটির পাশে দাঁড়ানো দরকার। সমস্ত বিষয়ে যত উদ্যোগ সে নিবে তার উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তার সাথে সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে কাজ করা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? ছোট্ট একটা উদাহরণ দিয়েই আমি আমার আলোচনা শেষ করব। মোহতারাম হাজিরিন, সাহাবা একরাম আপোষহীন কেমন ছিলেন? ছোট থেকে ছোট একটা বেদাতের সাথেও কোনোদিন আপোষ করে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেছে সূর্য ওঠার পরে। এখানে অনেক তবলিগি ভাইয়েরা আছেন, উলামা একরাম আছেন। সূর্য ওঠার পরে যে নামাজটা পড়া হয় এই নামাজের নাম কি? জোরে বলেন নাম কি? একটু পানি দাও, পানি আসেনি ভাই? আছে আছে। এই নামাজের নাম কি? ইশরাকের নামাজ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ঢুকলেন, ঢুইকা দেখে একটা জামাত ইশরাকের নামাজ জামাত আকারে পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ জামাতটিকে ধমক দিয়ে বললেন, এই তোমরা কারা যে আজকে তোমরা মসজিদ নববীর ভিতরে জামাত আকারে ইশরাকের নামাজ চালু করে নতুন বেদাতের জন্ম দিচ্ছ? আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ তো ওই সাহাবী, যেই সাহাবী নবীর জীবদ্দশায় নবীর সামনে যেই জামা গায়ে দিয়ে নামাজ আদায় করেছিল, নবীর জীবদ্দশায় যেই বর্তন দিয়ে ওযু করতাম সেই বর্তন আজ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘরে সংরক্ষিত অবস্থায় আছে। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ তো ওই সাহাবী, যেই সাহাবী বলে দিতে পারি নবীর মুখে কয়টা দাড়ি পাকছে, মাথায় কয়টা চুল পাকছে, নবীর পায়ের থেকে তালু পর্যন্ত কি কি অবস্থান ছিল, নবীর জেসম কেমন ছিল, নবীর চেহারার সৌন্দর্য কেমন ছিল, নবীর হাসি কেমন ছিল, নবীর মাথা কেমন ছিল, সব বর্ণনা দিতে পারি। আমি ওই সাহাবী, ওই সাহাবী নবীর জীবদ্দশায় জীবনে কোনোদিন নবীকে দেখে নাই জামাতবদ্ধ হয়ে ইশরাকের নামাজ পড়তে। আজকে তোমরা কোত্থেকে পাইলা যে জামাত আদায় জামাতবদ্ধ হয়ে তোমরা ইশরাকের নামাজ পড়তেছ, নতুন বেদাত আবিষ্কার করতেছ? আপোষ করে নাই, সাথে সাথে ডাইরেক্ট খপ করে আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই জামাতকে ধরে ফেলছে। আর আমাদের এই দেশে তবলিগ বলেন, পীরের মুরিদ বলেন, উলামা একরাম বলেন, এমন ভাবে গোজামিল দিয়া চলার চেষ্টা করতেছে।
আল্লাহ, সাহাবীদের জামাত থেকে আমরা অনেক দূরে, সাহাবীদের এই গুণ থেকে আমরা অনেক দূরে। দোস্ত আহবাব, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বর তোয়াফ করতেছিলেন। চত্বরের দিকে তাকায় দেখে একজন সাহাবী রুকনে ইয়ামানির সামনে দাঁড়ায়া হাত উঁচু না করে ওই জায়গাটার মধ্যে গিয়া চুমা খাইতেছে। হযরত উসমান বললেন, এই এত বড় সাহস তোমাকে কে দিছে? রুকনে ইয়ামানির সামনে দাঁড়ায়া আমি আমার নবীকে দেখেছি এইভাবে হাত উঁচু করে ইশারা দিতে, চুমা দিতে দেখি নাই। তোমার এত বড় সাহস, তুমি আজকে কাবার সামনে দাঁড়ায়া নতুন এক বেদাতের জন্ম দিচ্ছ, এত বড় দুঃসাহস তোমার। উসমানের মুখে এই কথা শোনার পরে সাহাবী তার সাথে সাথেই তার বেদাতটাকে সে সংশোধন করে নিল। জোরে কোন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম দোস্ত, এজন্য বলতে চাই সাহাবা একরাম শ্রেষ্ঠ জামাতে রূপান্তরিত হয়েছে বিশেষ যেই কয়টা গুণের মাধ্যমে, তার মধ্যে একটা গুণ ছিল আশিদ্দা ও আলাল কুফার, কোনো বেদাত, শিরিক, কুফরের সাথে কোনোদিন সাহাবা একরাম আপোষ করে, ছোট থেকে ছোট একটা বেদাতের সাথেও আপোষ করে। মেরে মোহতারাম দোস্ত, আজকে মাহফিলের শুরু শেষ পর্যন্ত এই মাহফিলকে ছায়া আকারে আমাদেরকে বেষ্টনী করে রাখতে হবে। বাতিলকে ছোট মনে করতে নাই, যে কোনো মুহূর্তে শত্রুদের আক্রমণ এই মাহফিলের ভিতরে ঘটতে পারে, কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আজকের এই মাহফিলকে সফল করার জন্য শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মাহফিলের ভিতরে ছায়ার মতো থাকা এবং কোনো বাতিলের সাথে আপোষ না করে থাকা। যদি এই মাহফিলকে হেফাজত করতে গিয়ে জান দিতে হয় দিব, মাল দিতে হয় দিব, রক্ত দিতে হয় দিব, কে কে প্রস্তুত আছেন হাত উঁচু করে দেখা। রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত ছায়ার মতো থাকবো। পাশাপাশি মাওলানা উবাইদুর রহমান হুজাইফিকে বলবো, ইনশাআল্লাহ তুমি তোমার মেহনতকে চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। কোনো বাতিল এই মাহফিলের ভিতরে কোনো রকমের কোনো আঁচ করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এজন্য মেরে মোহতারাম দোস্ত, আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়টার উপরে আমল করার তৌফিক দান করেন। বেদাত, শিরিক, কুফর এই বিষয়ের সাথে যেন কোনো আপোষ আমরা না করি। এর মধ্যে আপোষহীন একজন নেতা আজকে যিনি উপস্থিত হচ্ছেন, যার জীবন হায়াত সব কিছু তিনি খতমে নবুয়তের পিছনে বিলীন করে দিয়েছেন, যার ঘুম খতমে নবুয়ত, যার শোয়া, যার খাওয়া, যার হাঁটা, যার চলা, যার ফেরা, যার সফর, সব কিছু খতমে নবুয়ত। কথা বলেন ঠিক না ঠিক?
এই খতমে নবুয়তের আমির আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনিও আজকে এখানে উপস্থিত হবেন। মেরে মোহতারাম দোস্ত, হযরতের শেষ হায়াতে খতমে নবুয়তের এই ইস্যুকে কেন্দ্র করে আবার যদি সেই শাপলা চত্বরের মতো এক রাজপথে রাজ কায়েম করার ডাক চলে আসে, খতমে নবুয়তের এই মাসআলাকে জমিনে বাস্তবায়নের জন্য রক্ত যদি দিতে হয় দিব, জীবন দিতে হয় দিব, মাল দিতে হয় দিব। কারা কারা প্রস্তুত আছেন আমার সাথে একটু দাঁড়িয়ে দেখান, কারা কারা প্রস্তুত আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মেরে মোহতারাম দোস্ত, হুজুর আমাকে একটা দায়িত্ব দিছে, আমিও হুজুরের এই দায়িত্ব পাওয়ার পরের থেকে দীপ্ত কণ্ঠে হুজুরের সাথে ওয়াদায় আবদ্ধ হয়েছি। কে আমাকে মাহফিলে দাওয়াত দিল বা না দিল সেটা দেখার বিষয় না, আমিও আজকের থেকে আমার জিন্দেগি, আমার কদম, আমার শোয়া, আমার উঠা, আমার বসা, আমার খাওয়া সব খতমে নবুয়তের জন্য বিলীন করে দিয়েছি। হুজুর আমাকে কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদকের দায়িত্ব দিয়েছে। আপনারা জানেন আমাদের হযরতওয়ালা মালের দিকে কোনো লোভ নাই, কোনো নেশা নাই। হযরত আমাকে বলেছেন, তুমি প্রত্যেকটা মাহফিলে গিয়ে মানুষকে খতমে নবুয়তের ব্যাপারে উদযাপিত করে দাওয়াত পৌঁছে দিয়ে এই খতমে নবুয়তের ফান্ডকে বলবৎ করার জন্য একটু নবীর রিসালাতটাকে, খতমে নবুয়তটাকে সামনে তুলে ধরে একটু বলবা, উম্মত যেন নবীর জন্য খতমে নবুয়তের ফান্ডকে ভারী করার জন্য কিছু কিছু সেখানে দান করে। আমি মনে করি আজকে এই খতমে নবুয়তের কিছু দান যদি আমরা এখানে উঠাইয়া দিতে পারি, সেটা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির নাজাতের কারণ হইতে পারে, ঠিক না ব্যাঠিক? এজন্য একেবারে অতি সংক্ষিপ্ত আকারে এক মিনিটের মধ্যে সবাই পকেটে হাত দেন, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যা পারি খতমে নবুয়তের ফান্ডকে বলবৎ রাখার জন্য, মজবুত করার জন্য কিছু খতমে নবুয়তের কর্মীরা এখান থেকে উঠেন, রুমাল নিয়ে যান, দশ টাকা, বিশ টাকা, পাঁচশো টাকা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির নামে একটু সদকা করেন এবং মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির নামে এই সাধারণ দান নবীর জন্য একটু উঠায়া দেন। সবাই একটু উঠেন, ওখানে কিছু কর্মীরা উঠেন, আমিও দিচ্ছি। এই ভলান্টিয়ার ভাইরা সবাই যান। হুজুর খুশি হবে, পীর সাহেব হুজুর খুশি হবে যে আজকে মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে কেন্দ্র করে যে এই এখানেও খতমে নবুয়তের কাজ বন্ধ নেই।